নমস্কার, আরও একবার তোফাস রান্নাবান্নায় আপনাদের স্বাগতম। আজকে তোফাস রান্নাবান্নায় থাকছে জলপাইয়ের আচার। কিন্তু আচার বানাতে বেশ কিছু প্রসিডিওর আছে যেগুলো মেনটেন করা খুব জরুরি। কেন জরুরি সেটা যখন আমি আপনাদের সঙ্গে পুরো রেসিপি শেয়ার করব তখন আপনারা নিজেরা দেখলে বুঝতেই পারবেন যে এই স্টেপগুলো অবশ্যই ফলো করা উচিত। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। শুরুতেই আমি এখানে ছশো গ্রাম জলপাই নিয়ে নিয়েছি আর জলপাইগুলোকে খুব ভালো করে জল দিয়ে একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছি যাতে জলপাইয়ের মধ্যে ধুলো ময়লা যেটা থাকবে সেটা যাতে বেরিয়ে যায়। এরপর জলপাইয়ের যে বোটাগুলো আছে সেই বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব বোটাগুলোকে ছাড়ানো হয়ে গেলে জলপাইগুলোকে আমি খুব ভালো করে একটা কাপড় দিয়ে মুছে শুকনো করে নেব। আপনারা যদি এটা কাপড় দিয়ে মুছে না নিতে চান তাহলে জলপাইগুলো ধুয়ে নেওয়ার পর জলটাকে ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে জলপাইগুলো এমনিতেই শুকিয়ে যাবে। তবে খেয়াল রাখবেন কোনো অবস্থাতেই যেন জলপাইয়ের মধ্যে একটু জল না থাকে। যে কোনো ধরনের আচার তৈরির সময় এটা একটু খেয়াল রাখবেন যাতে একটুও জলের সংস্পর্শ না থাকে। জল থাকলেই কিন্তু আচার তৈরির পর ফাঙ্গাস ধরার একটা সম্ভাবনা থেকে যায়। সব জলপাইগুলো আমার মুছে শুকনো করে নেওয়া হয়ে গেছে। এবার এই জলপাইগুলোকে কেটে নেব। কিভাবে কাটতে হবে সেটা আপনাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে যে বোটার দিকটা রয়েছে সেখানটা একটু গোল করে আমি কেটে ফেলে দিচ্ছি। এটার কারণ হচ্ছে জলপাইয়ের এই বোটার কাছে অনেক ধুলো ময়লা থাকে, ওগুলো ধোয়ার পরও ঠিকঠাক মতো পরিষ্কার হয় না, তাই আমি এটাকে কেটে ফেলে দিলাম। আর জলপাইটাকে ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। একটা জলপাই পাঁচ ছবার করে আমি ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি। একদম এমনভাবে কাটটা দিতে হবে যাতে আটি পর্যন্ত ছুরিটা গিয়ে পৌঁছায়। এতে জলপাইটা খুব ভালোভাবে নরম হবে আর সমস্ত মশলা আর তেল জলপাইয়ের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। আর নিয়ে নিয়েছি এরকম দুটো মিডিয়াম সাইজের রসুন। রসুনের কোয়াগুলোকে ভালো করে ছাড়িয়ে আমি রসুনের কোয়াগুলো এবার থেতো করে নিচ্ছি। আমি একটা গ্লাসের পিছন দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি, তবে এটাকে না বেটে এরকমভাবে থেতো করে নেবেন, তাতে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এরপর গ্যাস অন করে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। তিরিশ সেকেন্ড মতো শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কার স্কিনটা যেহেতু একটু মোটা হয় তাই সবার আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেব এক টেবিল চামচের একটু কম গোটা ধনে আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর আবারও একটু টেলে নেব।
গোটা মশলাগুলো তেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, তা না হলে আবার এর মধ্যে রেখে দিলে আরও বেশি মশলাটা পুড়ে যাবে। তাই প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর মশলাটাকে একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। গ্যাসের ওভেনে আবার আমি প্যানটাকে বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা জলপাইগুলোকে। জলপাইগুলোকে তেলে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দশ পনেরো মিনিট মতো ভেজে নেব। আর কোনো কিছুই কিন্তু এই জলপাইয়ের মধ্যে এখন দেব না, শুধু তেলের মধ্যে জলপাইটাকে নাড়াচাড়া করে নেব। বাজারে কিন্তু এখনও প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে। আপনারা যারা এখনও এই জলপাইয়ের আচার বানাননি তারা এখনই এই আচারটা বানিয়ে রাখুন। নাড়াচাড়া করতে করতে জলপাইয়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। জলপাইটা বেশ মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। আমি এবার জলপাইগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইয়ের বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটাকে একটু নেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা রসুনের কোয়াগুলো। রসুন দেওয়ার পর হালকা একটু রসুনগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। রসুন হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা জলপাইগুলোকে দিয়ে দিলাম। আবারও দু তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর জলপাইয়ের মধ্যে একে একে মশলাগুলো দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচ নুন আর এক টেবিল চামচ বিট নুন। বিট নুনটা আচারে অবশ্যই দেবেন, এতে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবার আপনাদের আমি বলি যে জলপাইগুলোকে আমি সবার আগে কেন আলাদা করে ভেজে নিয়েছিলাম। যদি আমি এই মশলাগুলো দেওয়ার পর জলপাইটাকে এতক্ষণ ধরে ভাজতাম তাহলে এই যে আচারের মশলাগুলো সেগুলো পুড়ে যেত, আর আচারের মশলা পুড়ে গেলে এর টেস্ট আর ফ্লেভার দুটোই খারাপ হয়ে যেত। এটা আমরা অনেকেই জানি। নুন দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিট মতো লো হিটে জলপাইগুলোকে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ভিনিগার। ভিনিগার আমরা আচারে অবশ্যই দেব, যেহেতু আমরা আচার দীর্ঘদিন সংরক্ষণ করি, তাই এটা প্রিজারভেটিভের কাজ করবে আর ফাঙ্গাসের হাত থেকে এটাকে রক্ষা করবে আর দীর্ঘদিন আচারটাকে ভালো রাখবে। আর সামান্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাও কিন্তু একটা ন্যাচারাল প্রিজারভেটিভ। হলুদ গুঁড়োটাও কিন্তু আমি আগে থেকে দিইনি, হলুদ গুঁড়োটাও এই পর্যায়ে দিয়ে দেবেন, তা না হলে আগে থেকে দিলে হলুদটাও পুড়ে যেত। একে একে ধাপে ধাপে সব মশলাগুলো অ্যাড করবেন, দেখবেন আচারের স্বাদ গন্ধ দুটোই অসাধারণ হবে।
এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সর্ষে গুঁড়ো। আমি সর্ষেটা শুকনো গুঁড়ো করে নিয়েছি, এটা কিন্তু জল দিয়ে বাটা যাবে না, যদি প্রয়োজন হয় তাহলে এটা ভিনিগার দিয়ে বেটে নেবেন। এরপর অল্প একটু সময় নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা সকলেই জানি যে সর্ষে বাটা বেশি ভাজলে তিতো হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি মশলাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আমি একদম পাউডার করে গুঁড়ো করিনি, আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। এরও একটা কারণ আছে, মশলা যদি এরকম আধ ভাঙা করে আচারে দেওয়া হয়, আচার যেহেতু আমরা দীর্ঘদিন রেখে দিই তাই আচারের মধ্যে এই মশলার ফ্লেভারটা দীর্ঘদিন থেকে যায়। আর খাওয়ার সময় যখন এই মশলার দানাগুলো মুখে পড়ে তখন অসাধারণ একটা স্বাদ পাওয়া যায়। আমি আগেই বলেছি জলপাইগুলোর সাথে যদি সব মশলাগুলো আমি প্রথমেই দিয়ে ভাজতাম তাহলে সমস্ত মশলাগুলো পুড়ে যেত, মশলার ফ্লেভারটা চলে যেত। আর সকলেই আমরা এটা জানি যে সর্ষে বাটা তেলে বেশিক্ষণ ভাজলে এটা তিতো হয়ে যায়। আমরা এখন রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। ভাজা মশলা দেওয়ার পর লো হিটে দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আচারটা নামিয়ে নিচ্ছি। আচার ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা জারে ভরে রাখবেন, আর অবশ্যই এটা একটা কাঁচের জারে বা বয়ামে ভরার চেষ্টা করবেন। কোনো প্লাস্টিকের বোতলে বা কৌটো এটাকে রাখবেন না, তাহলে আচারটা যেমন দীর্ঘদিন ভালো থাকবে তেমনি আচারের ভিতরে যে অ্যাসিড থাকে সেটা প্লাস্টিকের সঙ্গে কিন্তু একটা বিক্রিয়া করে। এছাড়া আমরা আচারের মধ্যে ভিনিগার ব্যবহার করি, এটাও এক ধরনের অ্যাসিড। সব কিছুই প্লাস্টিকের সঙ্গে বিক্রিয়া করে আচারের গুণগত মানটাকে নষ্ট করে দেবে। তাই আমরা আচার সবসময় কাঁচের বয়মে সংরক্ষণ করব। এছাড়া যদি কখনো আচারের তেল শেষ হয়ে যায় তাহলে আমরা কখনোই কাঁচা সর্ষের তেল এর মধ্যে অ্যাড করব না। সর্ষের তেলটাকে একটু গরম করে নেব, তারপর তেলটা ঠান্ডা হলে আচারের মধ্যে মিশিয়ে নেব।
এছাড়া আচারের টেক্সচার আর স্বাদ ভালো রাখতে
এটাকে মাঝে মধ্যে কিন্তু আমরা রোদে দিয়ে নেব, তাহলে আচার দীর্ঘদিন ভালো থাকবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন।
আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।